হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় System GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি আরও ঘনিষ্ঠভাবে সব প্রতিষ্ঠানের সূচক অধ্যয়ন করতে পারেন। আমরা আপনার সাথে কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Globus Medical Inc ticker GMED। এই পর্যালোচনাটি 21 মে 2025 তারিখের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Globus Medical Inc উপশ্রেণীর অন্তর্গত। স্পেশালাইজড মেডিকেল ইকুইপমেন্ট 37টি সংস্থা তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 9। উপশ্রেণীর জন্য গড স্কোর 24 পয়েন্ট। আপনি যদি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড স্কোর হল 19 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 9 Globus Medical Inc. কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা Globus Medical Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Globus Medical Inc -3.7%-এর পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.4%। কোম্পানির বাজার মূলধন Globus Medical Inc 8.34 billion ডলারের পরিমাণ। 64 বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। Globus Medical Inc 13059% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বৃহত্তম কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 341 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 14 billion dollar. Globus Medical Inc 23814%-এর জন্য অ্যাকাউন্ট। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Globus Medical Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 13059%।
বইয়ের মূল্য 23814%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 82% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0068 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 2%। কোম্পানির ঋণ স্তর ফলাফল খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে তার আয়ের অনুপাত হল 4.50 এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর কোম্পানির তুলনায় আয়ের অনুপাতের বাজার মূল্য খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 186 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 504 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 1719% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 3.3। উপশ্রেণীর গড় হল 3.7, যা উপশ্রেণীর গড় থেকে 11% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 2510 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব 4.1 বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 63% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 7.4%, উপশ্রেণীতে গড় বিযোগ 5%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 124%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 9893%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৩.২% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ১৫৭৩ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে ১১৯২ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ ৩.৫ হাজার ডলার। -১৬ ২ হাজার ডলারের উপশ্রেণীতে গড় সহ এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির পরিসংখ্যানের মধ্যে পার্থক্য হল ৫১০০০। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় ৪৭৪০০০। উপশ্রেণীতে ৩26 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৫%। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ৩.৮%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৬.৪%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৩.৯%-এর একটি স্তর দেখায় Globus Medical Inc. উপশ্রেণীতে এই স্তরটি ৬.৩%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় ৬১৫৯। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৮৫১৬। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ৩.৮% আলাদা। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Globus Medical Inc. তথ্য এবং রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ৬১৬ মূল্যে বৃদ্ধি করার জন্য একটি অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণ চুক্তি খোলা। সংগঠনের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট ৬৯৩৪ এ সেট করা হয়েছে।
স্টপ লস 5386 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে 20 জুন 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে চুক্তিটি স্বাধীনভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ইএসটিএ বিক্রি করার জন্য একটি ভারসাম্যপূর্ণ আদেশ। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সব সেরা দর্শক।